জন্মদিন এলো ফিরে পিয়া কাছে নাই তবু পিয়ার জন্মদিন পালন করে আমি যায় শুভেচ্ছা জানাই পিয়াকে নাই জানাইটা হয় না আমার কে সারা পুরে পুরে অন্তর আমার অন্তর আমার আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই জীবন থেকে পিয়ায় আমায় গেছে হারিয়া থাকি মোমবাতি যা আছে পিয়া যুদিয়া পিয়া থাক শুভেচ্ছা জানাই চথে